Hello guys everyone, I good morning. আমরা বেরিয়েছি ফাইনালি মোরাচি যাব। আপাতত আমি রয়েছি এখন মুম্বাইতে। আমাদের এখন রুহানকে নিয়ে সাথে যাচ্ছি, আমরা মোরাচি যাব। আমার যে ভিডিওটা শ্যুট করছি আমরা এখন পুরোটাই গোপ্রোতে করছি এখন, এখন আর মোবাইলে ভিডিও বানায় না। তো ভিডিও বানানোর জন্য আমি গোপ্রোটা নিয়েছি, পারচেস করেছি। তো আমি এখন যা ভিডিও বানাবো আমাদের গোপ্রো হিরো টেনে সব কিছু ভিডিও বানাবো। ফাইনালি এখন আমরা হেঁটে যাচ্ছি একটু ভিডিওটা বানানোর জন্যে। তার গাড়ির সাইডে পুলিশ ছিল, আমার দিকে দেখছে ক্যামেরাটা দেখে। শহরের রাস্তা দেখো কিরকম,
এই তো এখানে একটা
এই হলো মুম্বাই শহরের রাস্তা, আমরা যেখানে থাকি। দেখতেই পাচ্ছ কত বিল্ডিং তৈরি হচ্ছে,
আমরা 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 একটা গাড়ি কিনবো, অ্যাপাচি গাড়ি হবে এটা।
রোডে কত গাড়ি বাস সব কিছু যাচ্ছে।
আমরা একটা অ্যাপাচি গাড়ি কিনবো, এটা আমাদের ভিডিও করে আমরা একটা অ্যাপাচি গাড়ি কিনবো, আমার আব্বার আমার নাম লেখা থাকবে, এটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো।
আমাদের রুহান কি বলছে দেখো, লে বল। রুহান বলছে একটা গাড়ি নেবো, সেই গাড়িতে আমার নাম লেখা থাকবে, আমাদের চ্যানেলের নাম লেখা থাকবে। এখানে মুম্বাই শহরে ঘুরলে পড়া বাসের যে টিকিট খুবই সস্তা, এত কম টিকিট বোঝা যায় না।
লোকেল দিয়ে আমরা আজকে আমার করি
যেটাকে ঝোপড়পট্টি বলা হয়, তারই সাইডে কত রকমের ঘর, রাস্তাঘাট সবই ভালো, টাকাটা সব পরিষ্কার করা হয়। ফাইনালি আমার সাইডে দেখতে পাচ্ছ পুরোটাই ঝোপড়পট্টি এটা। ওরকম বাড়িতে আমিও থাকি এখন আপাতত, এখানে কাজ করি, মানে বুঝতেই পারছো। আমার সাইডে বিভিন্ন রকমের রয়েছে, আমার সাথে রয়েছে রুহান।
এই তো।